আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি যে আমাদের যে 313 অ্যাগ্রো প্রজেক্টটি রয়েছে সেই অ্যাগ্রো প্রজেক্টটির সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আমাদের অ্যাগ্রো প্রজেক্টে কি কি ধরনের কাজ হচ্ছে, কি কি এখানে লালন পালন করা হয় এবং ভবিষ্যতে কি কি করা হবে সে সম্পর্কেই থাকছে আজকের বিস্তারিত। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, এখন আমরা চলে আসছি 313 এগ্রো ফার্ম। এটা হচ্ছে খাপড়াভাঙা আলিপুর। তো এটির আসার স্থান হচ্ছে যে আপনারা যদি কুয়াকাটা কেউ আসেন বা কিছু, আলিপুর নামতে হবে, আলিপুর থেকে খাপড়াভাঙার উদ্দেশ্যে যেতে হবে। তো এই প্রজেক্টটি হচ্ছে এমডি হচ্ছে মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবা। সে এখানে বাণিজ্যিকভাবে একটি সমন্বিত খামারের প্রচেষ্টা করে যাচ্ছেন। তো এখন আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক অংশ, এটা রাস্তার এক পার্শ্বে। তো এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই পুকুরে মাছ চাষ করা হয়। প্রথমে যে পুকুরটি রয়েছে এটিতে রয়েছে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ, যেটি এখন বিক্রি হচ্ছে। পাইকারগণ এখানে রেগুলার এসে তারপরে মাছ নিয়ে যাচ্ছে। আর এই প্রজেক্টটিতে এই যে এই পাশের যে প্রজেক্টগুলো রয়েছে, এখানে পুকুরের উপর আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেক ধরনের গাছ রয়েছে, তারপরে সবজি গাছ রয়েছে এবং তরমুজের চাষ হয়েছে। প্রত্যেকটি পুকুরের উপরেই কিন্তু তরমুজ চাষ করা হয়েছিল মাচা আকারে। তো এখন তরমুজ নেওয়া শেষ, বিক্রি হয়ে গেছে, অল্প কিছু রয়েছে এখন শেষের দিক, তাই গাছগুলো এখন দেখা যায় আস্তে আস্তে মরে যাচ্ছে। আর এখন নতুন করে আবার কিন্তু এখানে তরমুজ গাছের চারা রোপণ করা হচ্ছে। তারপরে মাঝখানের যে জায়গাগুলো রয়েছে এখানে আম গাছ রয়েছে। এখানে ইনশাল্লাহ ভবিষ্যতে আম গাছগুলো যখন বড় হবে এখানে একটি বিশাল আম বাগান হবে। এগুলো হচ্ছে কলম করা, বিশেষ করে এখানে কাটিমন আমটা বেশি, যে আমগুলো 12 মাস ধরে থাকে সেই আম বেশিরভাগ এখানে রয়েছে। তো এবারেও আম আসছিল, কিন্তু আমগুলো গাছগুলোকে ভালো রাখার জন্য এবারে গাছ থেকে আম নেওয়া হয়নি। ইনশাল্লাহ সামনের বার থেকে আশা করা যায় এখান থেকে আম সংগ্রহ করা হবে। এই খামারটি হচ্ছে একটি বাণিজ্যিক খামার। প্রথম দিকে যখন এই খামারটি শুরু হয়েছিল তখন দেখা যায় এখানে এইরকম সব কিছু ছিল না, কিছু আম গাছ রোপণ করা হয়েছিল, মাছ চাষ করা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে খামারটি বাণিজ্যিক রূপ নিয়েছে। এই খামারটিতে আপনার মাছ যেগুলো রয়েছে, মাছের ভিতরে বেশি হয়েছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, গ্রাস কার্প, যে কার্প জাতীয় মাছগুলো রয়েছে সেগুলো, কাতল মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, এছাড়াও রয়েছে কোরাল মাছের খাবারের জন্য কিছু ছোট জাতের মাছ চাষ করা হয়। কারণ এখানে যে ছোট মাছগুলো রয়েছে কোরাল মাছের খাবার হিসেবে সেই মাছগুলো তাদের পুকুরে ছাড়া হয়েছে।
এই যে সামনের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানের যে প্রজেক্টটি রয়েছে, এই প্রজেক্টটি বাদেও তাদের আরেকটি প্রজেক্ট রয়েছে, সেটা হচ্ছে সাগরকন্যা এগ্রো ফার্ম। তো সাগরকন্যা এগ্রো ফার্মের কাজ এখন বর্তমানে চলমান আছে। এখানে এখন যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কিছু ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল। ঢেঁড়স গাছের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। আপনারা গাছগুলো হয়তো দেখলে বুঝতে পারতেছেন যে ফলন কীরকম আসছে। ইতিমধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁড়স বাজারজাত করা হয়েছে। এখনও গাছে আলহামদুলিল্লাহ অনেক ঢেঁড়স রয়েছে। 2 দিন 3 দিন পর পরই ঢেঁড়স তুলে তারপরে এখান থেকে বাজারে নিয়ে যেতে হয় না। যারা কাঁচা মাল বিক্রি করে বা সবজি বিক্রি করে থাকেন, তারা আমাদের এই প্রজেক্টে আসে, আসার পরে তারপরে তাদের প্রয়োজন অনুযায়ী তারা এখান থেকে কিনে তারপরে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঢেঁড়স তুলতেছে। এই যে আম গাছগুলো রয়েছে, আম গাছ কিন্তু তার আম গাছের ভিতরেই কিন্তু আবার ঢেঁড়স গাছ লাগানো হয়েছে। কারণ দেখা যায় আম গাছ হচ্ছে স্থায়ী প্রজেক্ট, আর ঢেঁড়স এগুলো হচ্ছে সাময়িক সময়ের জন্য, সিজনালি। তো এর ফাঁকে ফাঁকে কিছু সবজি চাষের জন্য ব্যবহার করা হচ্ছে। আর এই যে পুকুরের পাড়ে এখন দেখা যায় যে তরমুজ গাছগুলো লাগানো হয়েছে, তরমুজ গাছগুলোর সময় শেষ, নতুন তরমুজ যেগুলো আসতেছে। এরপরে এখানে লাউ গাছ কিছু মাঝে মাঝে কিছু লাউ গাছ লাগানো হয়েছে। এবং আপনারা যে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের সবজি চাষ হয়, যেমন বেগুন, ঢেঁড়স, করলা, লাউ, এই সব জিনিস এখানে লাগানো হয়েছিল। আপনারা এখন দেখতে পারতেছেন যে একটা হচ্ছে আমাদের খামারের যে প্রজেক্ট যেটি রয়েছে এটির লাস্ট পার্শ্বটা। তো এখানে করলা গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে এখানে করলা গাছ রয়েছে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এখানে করলা গাছ দেওয়া হয়েছে। করলা গাছগুলো এখন তো অনেক করলা নেওয়া হয়েছে এখান থেকে। এখন করলা গাছগুলো আস্তে আস্তে সময় শেষের দিকে চলে আসছে। এখানের করলার সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক বেটার আসছে, অনেক, যেহেতু প্রজেক্ট শুরুর দিকে তাই মাটির উর্বরতা অনেক ভালো, তাই করলা গাছ থেকে প্রচুর পরিমাণে করলা বিক্রি করা হয়েছে। এবং করলাগুলোর সাইজ দেখা যায় 2টা 3টায় 1 কেজি পরিমাণের করলা এইরকম সাইজের আসছিল। যেহেতু এখন গাছের প্রায় শেষ সময়, তাই একটু করলার সাইজগুলো একটু ছোট হয়ে আসছে। এই করলা গাছগুলো যখন শেষ হয়ে যাবে তখন হয়তো আমাদের এখানে পরিকল্পনা আছে যে শসা অথবা আবারও করলা রোপণ করার জন্য, কারণ এখানে নেটের ধারা এর মাচা দেওয়া হয়েছে। তাই এই পরবর্তীতে যেই গাছই লাগানো হয় না কেন বা সবজি যেটাই লাগানো হোক না কেন, এখানে কিন্তু আর নতুন করে মাচা দিতে হবে না।
আর এখানে যে লোকগুলো কাজ করে তারা রেগুলারলি এর রক্ষণাবেক্ষণের কাজ করে বা দেখাশোনার কাজ করে। তারপরে যখন সার প্রয়োগের সময় আসে বা যখন যেটা দরকার হয় আগাছা পরিষ্কার থেকে শুরু করে সব কাজগুলো কিন্তু নিয়মিত এখানে করা হয়। এটা হচ্ছে রাস্তার যে ডাইন পার্শ্বের যে সাইডটা রয়েছে এই সাইডে বেশিরভাগই মাছ এবং সবজি বা বিভিন্ন ধরনের গাছ। এবার আর আপনারা সামনে দেখতে পাবেন যে আমাদের যে ঘর সাইড বলতে বা হাতের বাম সাইডের যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু বহু ধরনের যে হাঁস, মুরগি, ছাগল, গরু এবং সামনে ভেড়ার একটি প্ল্যান রয়েছে। আমরা এখন চলে আসছি যে বাম সাইডের যে প্রজেক্টের কথা বলছিলাম আপনাদের, সেই প্রজেক্টে। শুরুতেই থাকছে এখানে দেখা যায় যে অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন আপনারা। এই ঘরগুলোতে কিন্তু সবগুলোতে হাঁস, মুরগি ইত্যাদি লালন পালন করা হচ্ছে। এখানে প্রথমে রয়েছে বেইজিং হাঁস, বেইজিং বা পিকিং যে জাতের হাঁসগুলো রয়েছে সেগুলো আমাদের এখানে রয়েছে। আমরা এই বেইজিং বা পিকিং হাঁসগুলো কিন্তু বাণিজ্যিক আকারে না, প্রাথমিক অবস্থায় আমরা পরীক্ষামূলকভাবে হাঁসগুলো লালন পালন করতেছি। যদি আলহামদুলিল্লাহ এর রেজাল্ট অনেক ভালো আসে বা দেখা যায় যে বাণিজ্যিকভাবে এটিকে রূপ দেওয়া যায়, তখন আমরা এর সংখ্যা বাড়াবো। এখানে এখন 400 থেকে 500-র মতো বেইজিং হাঁস রয়েছে। এই যে পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনের বেলা এখানে ছাড়া থাকে এবং রাতের বেলা সন্ধ্যা যখন চলে আসে তখন এরা ওই ঘরে অবস্থান নেয়। বেইজিং হাঁসের জন্য একটি ঘর নির্ধারিত করা হয়েছে। বেইজিং হাঁসগুলো এখন বয়স 3 মাসের মতো। এরা 2.5 কেজির মতো এখন ওয়েট আসছে, 2 থেকে 2.5 কেজির মতো। এরা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন এদের ওজন প্রায় 3 কেজি, 3 কেজি 100 গ্রাম, 200 গ্রাম এরকম হয় এবং এরা বাৎসরিক 200 থেকে 220টি পর্যন্ত ডিম দিয়ে থাকে যদি ভালোভাবে লালন পালন করা হয়। এবং যে পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরটিতে এখানেও পাঙ্গাস মাছের চাষ হচ্ছে, প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ। আর এর পানি হচ্ছে আমাদের যে পাশে আপনারা সামনে দেখতে পাবেন যে একটি খাল রয়েছে, সেই খালের সাথে এটি সংযুক্ত। এটি কালভার্ট সিস্টেম করা হয়েছে, যখন জোয়ার আসে তখন পানি ঢুকে, ভাটার সময় যতটুকু পরিমাণ পানি অপ্রয়োজন তখন এই পানিগুলো নেমে যায়। এখানে এই ঘরটি হচ্ছে গরু ঘর। এই ঘরে এখন মাংসের জন্য যে বলদ গরু আছে বা ষাঁড় গরু আছে সেগুলো পালন করা হচ্ছে। আর নতুন করে কিছু ঘর আরও উঠানো হচ্ছে, যেহেতু আমাদের যে পরিকল্পনা অনুযায়ী হুজুর বাণিজ্যিকভাবে খামারের রূপ দেওয়ার জন্য আরও মুরগি, হাঁস এগুলো পরিমাণে বাড়বে, এজন্য নতুন করে আরও 3-4টি ঘরের কাজ চলমান রয়েছে। এখানে যে ঘরটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ঘরটিতে এখন হাঁস রয়েছে 3000-এর একটি এটি শেড ৩,০০০ হাঁসের জন্য এই ঘরটি। তো এই হাঁসগুলোর বয়স এখন ২.৫ মাসের মতো। এগুলোর ডাক প্লেগ, ডাক কলেরা এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে। এখানে কিছু হাঁস রয়েছে, বাকি হাঁসগুলো আপনারা দেখতে পাবেন যে এর পুকুরের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। দিনের বেলা আমাদের এই হাঁসগুলোকে সকালবেলা প্রথমে খাবার দিয়ে তারপরে এই হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়। হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে তারা পুকুরের যে জায়গাগুলো রয়েছে, পুকুরের চাইরো সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা কিন্তু বিভিন্ন ধরনের শামুক, ছোট মাছ এগুলো খেয়ে থাকে। তাই আমাদের খাবারের যে খরচ রয়েছে সেগুলো একটু কম হচ্ছে। যদি আমরা পুরোপুরি খাবার দিতাম সেক্ষেত্রে খাবারের পরিমাণটা একটু বেশি লাগতো। এখন যেহেতু ছেড়ে পালন করতেছি, তাই এখানের যে এক্সট্রা খাবারগুলো রয়েছে তারা সেগুলো খেয়ে থাকে এবং আমাদের খাবার খরচটা একটু কম আসে। এখন আপনারা এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের মুরগি রয়েছে। বিশেষ করে আমরা এখন যেহেতু প্রাথমিক পর্যায়ে রয়েছি, সেহেতু আমাদের এখানে ফাউমি এবং কালার বার্ড মুরগি রয়েছে। আমরা টাইগার মুরগি উঠাইছিলাম, টাইগার মুরগিটা খুব বেশি ভালো না পড়ার কারণে, অরিজিনাল ব্রিড না হওয়ার কারণে আমরা কিন্তু সেই টাইগার মুরগিগুলো মাংস হিসেবে ছেড়ে দিয়েছি বাজারে। এখন সামনে অরিজিনাল ব্রিড পাওয়ার পরে আমরা টাইগার মুরগিটাও এখানে রাখবো ইনশাল্লাহ। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে মাংসের জন্য মুরগি থাকবে, হাঁস থাকবে এবং ডিম ও বাচ্চা উৎপাদনের জন্য হাঁস মুরগি থাকবে। আমরা ইনকিউবেটরের সিস্টেম করব। আমরা এখন ঢুকেছি, এটা হচ্ছে কিছু ফার্মি মুরগি। এটি এখন ছোট আছে, এর বয়স ২২ থেকে ২৫ দিনের মতো হয়েছে। ব্রুডিং কমপ্লিট এবং ভ্যাকসিন যেগুলো রয়েছে এর বয়সের ভিতরে রানীক্ষেত, গামবোরো, মারেক্স এই ভ্যাকসিনগুলো করা হয়েছে। আমরা কিন্তু যেই মুরগি বা হাঁসগুলোকে সামনে উৎপাদনের জন্য বা বাচ্চা ডিম উৎপাদনের জন্য যেগুলো প্যারেন্টস করতেছি সেগুলো কিন্তু নিয়মিত time to time vaccine complete করে থাকি। এখন যে ঘরটি রয়েছে এটির ভিতরেও ফার্মি মুরগি এটিও ২০ থেকে ২২ দিন। এই মুরগিগুলো এবং আরেকটি ঘর যেটি আগে দেখেছেন সেই মুরগিগুলোকে একসাথে উঠানো হয়েছিল। এখান থেকে অল্প কিছু মুরগি আমাদের যখন পরিবহনে আনার সময় কিছু বৃষ্টি হওয়ার কারণে কিছু বাচ্চা মারা যায়, কিন্তু আমরা ব্যাকআপ হিসেবে যে ডিলার ছিল তার থেকে আমরা ব্যাকআপ হিসেবে বা সেই মারা যাওয়া বাচ্চাগুলো তার থেকে আমরা নিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘর যেটি রয়েছে এই ঘরটির ভিতরে রয়েছে কালার বার্ড। এখন মাংসের জন্য খুবই বিখ্যাত, খুবই প্রসিদ্ধ মুরগি হচ্ছে কালার বার্ড। এরা ৪০ থেকে ৪৫ দিনের ভিতরে ১ কেজি ওজন আসে এবং এরা দেখা যায় যে এমনিতে আপনি মাংসের জন্য সোনালী মুরগি বা সোনালী হাইব্রিড যেগুলো রয়েছে সেগুলো আপনার ২ মাস খাবার খাওয়ার পরে যে ওজন আসবে, এগুলো ৪৫ দিন বা ৪০ দিনের ভিতরেই কিন্তু সেই ওজনটা চলে আসে। এজন্য আমরা এখানে ২,০০০ কালার বার্ড পালন করতেছি। আমরা দেখা যায় সেই মুরগিগুলোর রেজাল্ট ভালো আসবে সামনের দিকে ইনশাল্লাহ নিয়মিত আমরা সেই মুরগিগুলোকেই খামারে অগ্রাধিকার দিব। এখানে কালার বার্ডগুলো যে মুরগিগুলো রয়েছে এগুলোর বয়স এখন 15 থেকে 16 দিনের মতো আসছে, ব্রুডিং কমপ্লিট হয়েছে। আর এগুলোকে গামবোরো এবং রানীক্ষেত ভ্যাকসিন রয়েছে সেগুলো করা হয়েছে। যেহেতু আমরা এগুলো প্যারেন্টসের জন্য রাখবো না, সেহেতু তাই আমরা মারেক্স ভ্যাকসিনটি করিনি। আর এখন যে ঘরটি রয়েছে এই ঘরটি হচ্ছে যে আমরা ফার্মি মুরগির বড় ফার্মি মুরগি যেগুলো প্রথমে নিয়েছিলাম সেগুলো থেকে মোরগগুলো বাছাই করে আলাদা করা হয়েছে। এই মোরগগুলো এখন আমরা সেল করে দিচ্ছি মাংসের জন্য। প্রতিটি মোরগ প্রায় 1 কেজির মতো আসছে। আমরা ব্রিডিংয়ের জন্য যে মোরগগুলো প্রয়োজন ছিল সেই মোরগগুলো রেখে বাকিগুলো আলাদা করে ফেলেছি। আলাদা করার কারণে এগুলোকে আলাদা খাবার দিচ্ছি, আলাদা মেডিসিন দিচ্ছি, সব কিছু আলাদা করা হচ্ছে। প্যারেন্টসের যত্ন একরকমের হয়ে থাকে এবং যেগুলো মাংস উৎপাদনের জন্য সেগুলোর লালন পালনের পদ্ধতিটা কিন্তু ভিন্ন। তাই আমরা মোরগগুলোকে আলাদা করে এগুলোকে আলাদাভাবে যত্ন নিচ্ছি। যদি কোনো পাইকার থাকেন বা ডিলার থাকেন তারা হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো খুচরা এবং পাইকারি আকারে সেল করবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে দেখা যায় যদি পাইকারি নেন সেক্ষেত্রেও কিন্তু বাজারে যে দাম রয়েছে বর্তমান মূল্য, সেই মূল্য হিসেবেই কিন্তু আমরা সেল করে থাকি। এরপরে আমাদের যে এই ঘরগুলো রয়েছে এটি হচ্ছে কুয়াকাটা সাগর, যেটি জানেন আপনারা, কুয়াকাটা সাগরের থেকে একটি ছোট নদী বা ছোট খাল যেটি বলেন এটি আসছে। এটি মহিপুর, আলিপুর এখানে মিলেছে গিয়ে। তো এই নদীটিতে কিন্তু যারা মাছ ধরে সাগরে, কুয়াকাটার সাগরে যারা মাছ ধরে থাকে, এই ট্রলারগুলো কিন্তু এই নদী দিয়েই আলিপুর এবং মহিপুর যে মাছের বন্দর রয়েছে, মাছের আড়ত, সেখানে যাতায়াত করে থাকে। এই যে খামারটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু মোরগ এবং মুরগি রয়েছে। এখানেরও কিছু আমরা এক্সট্রা মোরগ রেখেছি, কারণ দেখা যায় যে 60টা মুরগির জন্য একটা মোরগ আমরা রেখেছি হিসাব অনুযায়ী, কিন্তু এখানে কিছু এক্সট্রা মোরগ রয়েছে। কারণ হচ্ছে পরবর্তীতে দেখা যায় যে কিছু মোরগ একটু সাইজ ছোট যদি হয়ে থাকে বা ব্রিডিংয়ের উপযুক্ত না, সেরকম সমস্যা হয়ে থাকে, তখন আমরা এর থেকে ব্যাকআপ হিসাবে নেব। সামনের যে ঘরটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে খাবার দাবার বা আমাদের যে মেডিসিন, খাবার বা মুরগির যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো হয়ে থাকে সেগুলো রাখা হয়। আর এই নৌকাটি হচ্ছে যখন আমাদের বর্ষার সিজন থাকে তখন এই খালটি পারাপারের জন্য, কারণ দেখা যায় আমাদের অ্যাগ্রো প্রজেক্টের সামনে কিন্তু মাটির রাস্তা, তাই দেখা যায় ঘুরে আসতে অনেক সময় সমস্যা হয়ে থাকে, কাদা হয়, এই জন্য আমরা এই নৌকাটির ব্যবস্থা করেছি। আর এখন আমাদের যে ঘরটি দেখতে পাচ্ছেন, আমি যে ঘরে ঢুকছি এখানে হচ্ছে ফার্মি মুরগির প্যারেন্টসের জন্য এই ঘরটি করা। এখানে 60টি মুরগির জন্য একটি মোরগ রাখা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই এই মুরগিগুলো ডিমে চলে আসবে। এগুলোর সব ধরনের ভ্যাকসিন কমপ্লিট আছে আর আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে মুরগিগুলো।
তো যারা পরবর্তীতে ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু খুব বড় আকারে ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে বাজারে আসব। এই জন্য প্যারেন্টসগুলো এখন যে পরিমাণে আছে, সামনে দিন দিন আস্তে আস্তে আরও প্যারেন্টসের আকার বাড়বে, সকল ধরনের জিনিসপত্র এখানে ইনশাল্লাহ আরও সংযুক্ত হবে। আমাদের যে হ্যাচিংয়ের জন্য যে ইনকিউবেটরগুলো আছে, আমরা ইনকিউবেটরের জন্য আলাদাভাবে ঘর করেছি। তো এই যে পাশে যে ঘরগুলো রয়েছে, ঘরগুলোর সাইডে কিন্তু আবার আম গাছ লাগানো আছে এবং এর পাশেই হচ্ছে ছোট খালটি রয়েছে। আমরা এখন যে ঘরটিতে প্রবেশ করব এটিতেও রয়েছে ফাউমি মুরগির বাচ্চা। যেহেতু ফাউমি মুরগির ডিমের জন্য বিখ্যাত, এটি একটি মিশরীয় জাত, ডিমের জন্য বিখ্যাত, তাই আমরা এই মুরগিটি এখন বেশি আকারে নিছি। আমাদের এখানে ভবিষ্যতে টাইগার মুরগি থাকবে, আরও বিভিন্ন ধরনের যা লেয়ার মুরগি, এগুলো করারও চিন্তা ভাবনা রয়েছে। এখানে যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলোর বয়স এখন 2 সপ্তাহের মতো। এগুলো এখন খুবই চঞ্চল, দেখতে পাচ্ছেন আপনারা যে সবগুলো মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমাদের একটি হচ্ছে, আমাদের এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন বা কিছু, আমরা কিন্তু সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করি। তাই মুরগির যে বিভিন্ন ধরনের সংক্রমণ হয়ে থাকে বা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে সেগুলোর সম্ভাবনা কিন্তু একেবারেই কম থাকে। এমনিতে যে আপনার খামারের হাঁস মুরগির মৃত্যু বলেন বা যাই বলেন, এগুলো আল্লাহর উপরে সব কিছুই, কিন্তু তারপরও স্বাভাবিকভাবে যত্ন নর্মালি যদি অবহেলা করে লালন পালন করা হয়, সেক্ষেত্রে আপনারা জানেন যে এগুলো একবার মৃত্যু শুরু হলে কিন্তু একেবারে খামার ধ্বংসের পথে চলে যায়। কিন্তু এই জন্যই আমাদের এখানে যারা লোকগুলো রয়েছে তারা খুব সচেতন, সব সময় কিন্তু এগুলোর যখন যে মেডিসিন প্রয়োজন বা ভ্যাকসিন প্রয়োজন ঠিকভাবে কমপ্লিট করা হয়। আর সর্বশেষেই আপনারা প্রথমে দেখছিলেন যে আমাদের বেইজিং হাঁস বা পিকিং হাঁস, তো এর রেজাল্টের কথা বলছিলাম যে যদি এর রেজাল্ট ভালো আসে সেক্ষেত্রে আমরা এটিকে লালন পালন করব। তো এখন সর্বশেষ কথা হচ্ছে বেইজিং বা পিকিং হাঁস এগুলোর একটু রোগ ব্যাধি বেশি অন্যান্য স্বাভাবিক সাধারণ হাঁসের চেয়ে, তাই আমরা এটি মাংসের জন্য উৎপাদন করব ইনশাআল্লাহ, কিন্তু ডিমের জন্য না। ডিমের জন্য আমাদের অন্যান্য যে হাঁসগুলো রয়েছে সেগুলো ডিমের জন্য আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর বেইজিং হাঁসটা মাংসের জন্য ঠিক আছে, ডিমের জন্য এরা ওই রকম না। আপনি হয়তো যদি নিজে লালন পালন করতে চান সেক্ষেত্রে খামার ভিজিট করতে পারেন বা একটা খামারের সাথে কথা বলতে পারেন, তাহলে আপনি এর আসল সব তথ্য পাবেন আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।